নমস্কার বন্ধুরা, সুপর্ণার রান্নাঘরে আজ আমি নিয়ে এসেছি কাসুরি মেথি পনির। কিন্তু এর উপকরণগুলো রয়েছে দেখুন, তিল, আমন্ড, কুমড়োর বীজ আর গরম মশলার জন্য এলাচ, লবঙ্গ, দারচিনি। আমি পনির নিয়ে নিয়েছি। আচ্ছা, কেন আমি তিল আর সে আমন্ডের কথা বলবো, তার কারণ হচ্ছে এটা শুধুমাত্র স্বাদে যে কাসুরি মেথি দিয়ে স্বাদ বাড়িয়ে দিয়েছি তা নয়, এখানে যা যা উপকরণ আছে সবগুলোকে জলে ভিজিয়ে রেখেছি কিছুক্ষণ, তারপর হাত দিয়ে একটু কচলে নিয়ে তারপর জল ছেঁকে এই ছাঁকুনির সাহায্যে জল ছেঁকে প্রথমে একটা
দরকার নেই, এইটাই ভালো লাগছে দেখতে। আচ্ছা, তার দেখানো দরকার আছে,
ব্যাস, অত অব্দি থাক।
মিক্সারে পেস্ট বানিয়ে নেব।
বুঝেছো? শরীরটা খারাপ হয়ে যেত।
আচ্ছা, এই যে শুকনো লঙ্কাগুলো দেখছেন, এটা কিন্তু পুরোটা কিন্তু এখানে ব্যবহার করব না, এখানে তার মানে একদম সামান্য একটু ব্যবহার করব।
এইটুকু নাড়াটাই শুধু দেখে নিতে হবে।
এই শুকনো লঙ্কাটা দিয়ে আমি অল্প কড়াইতে পেঁয়াজ একটু নেড়ে চেড়ে এখানে আমি বানিয়ে নেব লঙ্কার চিলি ফ্লেক্স।
হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, এটাকে অল্প পুরো বেশি গুঁড়ো করতে হয় না, আপনারা জানেন।
এটাকে যখন দিয়ে মিশিয়ে
এটা হালকা গরম মানে থাকতেই এটাকে একটু করে নেব, আর কেননা ঠান্ডা হয়ে গেলে এতটা ভালো হবে না।
হুম
হচ্ছে না সুন্দর?
হুম হুম, এবার সুন্দর হয়েছে।
দেখতে পাচ্ছেন আধ ভাঙা আধ ভাঙা ব্যাপারটা থাকে, ইচ্ছে করলে হাত দিয়ে করে নেওয়া যায়, কিন্তু খুব জ্বালা করবে।
ব্যাস
আচ্ছা, যেহেতু কাসুরি মেথি দিয়ে প্রিপারেশন, তাই জন্য কাসুরি মেথিটাকে একটু দিয়ে সেটাকে ভালো করে আগে
ব্যাস। না, 17 আর 5-এ তো যখন ওটা দেখা, আমি ততক্ষণে বাটারটা দিয়ে দেবো।
হালকা আঁচেই কিন্তু গরমটা করতে হবে, নাহলে পুড়ে যাবে,
দেখা,
তুমি বললে তারপর দেখাবো।
আর সরিয়ে রাখবো।
এখন এখানে বাটারটা দিলাম,
এবার পনিরটার মধ্যে কেবলমাত্র গোলমরিচ দিয়েছি, পনিরটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। দিয়ে দিলাম 1 স্পুন মতো বাটার, কম দিলেও অসুবিধা নেই,
পনিরটা দিয়ে দিলাম,
বলো গেল বাটার।
কেননা এখানে অনেক কিছু ফ্যাট জাতীয় জিনিস পড়বে, কিন্তু যেগুলোর মধ্যে প্রত্যেকটা জিনিসের খুবই উপকারিতা, সেটা আমি বলতে বলতে যাব।
সাদা তিল দিয়ে দিলাম না।
প্রত্যেকটা জিনিসের কী কী উপকারে লাগে, সহজেই আমরা যেগুলো
এবার একটু ভাজা ভাজা হোক, তারপর দেখাবো।
মশলাটা হচ্ছে।
আমাদের পরিবারের মুখে তুলে দিতে পারি সকল
এটা এটাকে তুলে ফেলবো তখন নাকি?
হ্যাঁ, এইটা মশলাটা দেখে
সদস্যদের মুখে, এবং তার উপকার তো সীমা নেই।
হুম
পেস্টটাকে একটু দেখিয়ে নিলাম।
হুম হুম।
এবার পনিরটাকে পনির ভাজার ফাঁকে পেস্টটা করে নিয়েছি, পনিরটাকে তুলে নিলাম।
একটু করলেন জাস্ট রং ধরেছে
খুব বেশি ডিপ করে নয়,
যে সময় এটাকে তুলে ফেলতে হবে। ব্যাস
নাকি?
হালকা হালকা লাল করে ব্রাউন, মানে সবে রং ধরবে সেই সময়টা তুলে নেব।
ব্যাস ব্যাস ব্যাস। এই সাথে দিচ্ছি দেখ।
আবার একটু অল্প একটু সাদা তেল, আর অল্প একটু বাটার, জাস্ট মানে নাহলে এই মশলাটা পুড়ে যেতে পারে সেই রকমভাবে দেওয়া।
দাঁড়া, জলটাও দিয়ে দিই, সেটাও দিয়ে দিই। নুন দিইনি, কোথাও একটু নুনটা দেবো।
খুব সামান্যভাবে দিয়েছি, দেখতেই পেয়েছেন।
হ্যাঁ, একটু নুনটা তাহলে দিয়ে দাও।
এবার আমি বলবো এই যে সাদা তিলে যে উপকারিতা আছে, সে তো তিলের বীজ, সাদা তিল মানে হজম শক্তি
একটা কে নম্বর ছিল, দরকারি জিনিস ভুলেই গেছি। ও আমসত্ত্ব, তুই এটা নিয়ে আয়, যাওয়ার সময়
এবার একটু নেড়ে দাও, নেড়ে দাও।
বাড়ায়, ত্বকের ঔজ্জ্বল্য বাড়ায়, এছাড়া হাড়ের জোর বাড়ায়, আর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়।
হ্যাঁ, যাওয়ার সময় বন্ধ করেই যাস, তাতে 1 মিনিট হবে, 1 মিনিটই হোক। সে রাতের খাবার চালাতেই হবে, কারণ কেউই চান টুটি করিনি।
এগুলো আমি এর আগের ভিডিওতেও বলেছি।
বাবা মেঘবে সন্ধ্যা, রাতে না লাগবে না, সন্ধ্যাবেলা উঠে যাবে।
আর আমার এর মধ্যে যে একটা
হয়েছে?
হ্যাঁ,
যৌগ থাকে যেটা কোলেস্টেরলকে কমাতে সাহায্য করে, আর আয়ুর্বেদিক চিকিৎসা জগতে এর অবদান এতটাই যে বলেছেন সেই চিকিৎসাবিদরা যে প্রতিদিন 1 চামচ করে
একটা ছবি তুলতাম। হুম।
কেউ দেখাবো দরকার নেই, হাত তো চলবে।
তিল খেতে। এবার আসছে আমন্ডের উপকারিতা। চিলি ফ্লেক্সগুলোকে একটা কন্টেনারে, ছোটো কন্টেনারে ঢুকিয়ে নিচ্ছি।
স্টপ কর।
এমন টেস্ট হয়ে যায়।
এবার আমি আমুল দুধ, আপনারা জানেন আমি আমুল দুধ ব্যবহার করি,
হুম।
হুম
তাতে কী হয়, দুধটা একটু বেশি মিষ্টি এবং ঘন থাকে, তাতে চিনিটা খুব একটা দিতে হয় না।
হ্যাঁ, হয়েছে, তুলছি।
হুম।
আচ্ছা, তা এবার আমি ভিটামিন কী কী থাকে আমন্ডে সেটা বলছি।
পোস্ত, পোস্ত তো দিই,
ভিটামিন ই তো থাকেই, তার পাশাপাশি
তিলের গন্ধ, তারপরে
তবে এগুলো তো কোনোটাই শরীরের জন্য খারাপ না, সবকটা পর্যন্ত পোস্ত তুললে পর্যন্ত ভালোই।
protein, fibre, magnesium, calcium, phosphorus ইত্যাদি থাকে।
অবশ্য পোস্ত শরীরের জন্য খারাপ না,
এইগুলো থেকে কী পাই, এগুলো কেন আমি উপকার বলছি সেটা একটু জেনে নেব।
কিন্তু সবচেয়ে বেশি তিলটাই আমি দেখছি যে অনেক উপকার।
অনেক উপকার আছে।
আমি এটা স্ক্রিনশট তুলে রেখেছি, বলার সময় আমি এগুলো বলবো।
আমাদের যে এখন হাই পাওয়ারের চশমা সবার চোখে থাকে, সেই চোখ, ত্বক এগুলোকে যেরকম ভালো রাখে, পাশাপাশি রোগ প্রতিরোধের ক্ষমতাটাকে বাড়িয়ে দেয়।
আবার সেটা আবার বেশি।
আমন্ডে থাকে এক ধরনের ফ্যাট যেটা হার্টের জন্য খুবই ভালো। এছাড়া অ্যামিনো অ্যাসিড এর মধ্যে যেটা থাকে সেটা আমরা যখন ব্যায়াম করি, আমরা কম বেশি সবাই একটু এক্সারসাইজ করেই ফেলি, অন্তত কিছু না করি 8-10 বার উপর নিচ করি, তাতে কি হয়, অতিরিক্ত যে আমাদের চর্বি বা কার্বোহাইড্রেট জমা থাকে সেগুলো পুড়িয়ে ফেলে। আমরা যে এই যে ওপর নিচ করি, সিঁড়ির ধাপ ওপর নিচ করি, জামা কাপড় রোদে দেওয়া, আনা নেওয়া, পুজো দেওয়া, বিভিন্ন কাজে লোক আসলে পর নিচে নামতে হয়, এই যে পাম্পে তেলে চালাতে নিচে যেতে হয়, এরকম বিভিন্নভাবে আমরা বাজার করতে যাওয়া, ওপর নিচে আমাদের সারাদিনে অন্তত 8-10 বার কমপক্ষে হয়, বেশি পক্ষে আরও হয়। এবার যারা বহুতল বাড়িতে থাকেন তাদের আরও বেশি সিঁড়ি চড়তে হয়, সেক্ষেত্রে কিন্তু লিফট না ব্যবহার করে সিঁড়ি চড়াই শ্রেয়। এবং আমাদের শরীরে যে কার্বোহাইড্রেট বা চর্বি, এক্সট্রা চর্বি থাকে সেটা কিন্তু পুড়িয়ে ফেলা যায় সহজেই। আর তার জন্য আমন্ড খেতে হবে প্রতিদিন 3 থেকে 5টা আমন্ড প্রত্যেকের তালিকায় খাদ্য মেনুতে কোনো না কোনোভাবে থাকা দরকার। আর যদি বাচ্চারা নিজে নিজে খেয়ে নেয়, বড়রা নিজে নিজে খেয়ে যায় নেয়, তাহলে তো ব্যাপার নয়। কিন্তু এমনি যদি না খায় বা খাওয়ার সময় নেই, আলাদা করে দেবার সময় নেই, তখন এই রান্নাতে যদি আমরা ব্যবহার করে ফেলি, তো পরিবারের সকলেই কিন্তু সমানভাবে এইসব উপকারী জিনিসগুলো সহজে পেয়ে যায়। আর কোনো ক্ষতিকারক কোনো মশলাপাতি কিছুই নেই, দেখতেই পেলেন রান্নাটা অতি সাধারণ, একটুখানি ভালো করে কষতে হবে, কেননা সময় ধরে কষা দরকার। আর এটা একটুখানি গন্ধটা, যে একটা কাঁচা গন্ধ, সেটা যেরকম
বলছি
নিচের আমাদের মগটা তো ওপরে।
নষ্ট হবে, পাশাপাশি হচ্ছে যে আমরা দেখলেন যে ঘি, বাটার বা সাদা তেল কতটুকু পরিমাণে দিলাম, মানে সেটা আর কি জাস্ট কড়াইটাকে ব্রাশ করে নেওয়ার উপযোগী সেরকমভাবে নিলাম।
একদম ওপরে স্ল্যাবটাতে রাখা। ও।
কেননা এখন সবাই হেলথ সচেতন, আর আমরা যারা ব্যায়াম করতে পারি না তাদের আমাদের এই ভালো ভালো খাবার যেগুলো উপকারে আসে অথচ জিভেও ভালো লাগবে, সেই ধরনের খাবারের দিকে ঝুঁকে যাওয়াই তাই বুদ্ধিমানের কাজ। আর পাশাপাশি যদি আমরা ব্যায়াম করতে পারি তো ভালো। এবার ওই যে আমুল দুধটাকে দিয়ে দিলাম। আর না করতে পারলে, ব্যায়াম যদি না করতে পারি, একটু ওপর নিচ করা, তারপরে ওঠা বসার যে কাজগুলো, যে ওপর থেকে কিছু তুলছি তাতে আমাদের হাত উঠছে, আবার নিচের থেকে ঝুঁকে আমরা কিছু নিচ্ছি, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এইসব কাজগুলো যেগুলো আগেকার দিনে মা ঠাকুমারা করতেন, সেরকম মা ঠাকুমাদের আমলের রান্না যেরকম আমি করি, সেরকম এই কাজগুলো যদি আমরা করে নিই তাহলে কি হয়, আমাদের একটা আলাদা করে এক্সারসাইজ করার জন্য যে আধ ঘন্টা এক ঘন্টা আমরা সময় পাই না। সত্যি কথা বলতে কি, ত্বকের যত্ন, শরীরের যত্ন, চুলের যত্ন, এগুলো আমরা আলাদা করে সময় বার করতেই পারি না। নিজের জন্য যে সময় বার করা, সেটা যেন আমাদের কাছে ইচ্ছে করলে করা যায়, মনে হয় যে না ওইটুকু সময় আমরা অন্য কাজটাকে এগিয়ে রাখি, যার জন্য আর নিয়ম করে যে একটা রুটিন করে করা সেটা হয় না। কিন্তু আমরা খাবারের তালিকায় যদি আমরা এগুলোকে রেখে দিই যে এগুলো যেন আমার আলাদা মুখে বা চুলে কিছু মাখতে হবে না, তাহলে এই খাদ্য গ্রহণের মাধ্যমে ধীরে ধীরে কিন্তু এই জিনিসগুলো পুষ্টি পাবে, বৃদ্ধি হবে দিনে দিনে। আর তাতে আমাদের সকলের কাছে নিজেকে প্রেজেন্ট করা এবং নিজেকে নিজেকে আয়নায় দেখা, সেটাও অনেক ভালো লাগবে। হ্যাঁ, অত্যন্ত সাধারণ একটা রান্না কিন্তু অসাধারণ হয়ে যায়। কিছু জিনিসের, সাধারণ জিনিসের রান্নাঘরে পাওয়া যায়, খুব একটা দামি বা মূল্যবান নয়, কিন্তু আমরা হাতের সামনে পেয়ে যাই, সেগুলো দিয়ে আমি রান্না করলাম। এবার এই পনিরটাকে এটার মধ্যে ঢেলে দেওয়ার পালা। তারপরে এটাকে কিছুক্ষণ একটু হতে দিতে হবে। পনির বেশিক্ষণ হতে দিতে হয় না, কিন্তু তবুও একটু মানে এটা একটুখানি কী হয়, মানে ঘন পায়েসের মতো দেখতে হবে, সেরকম টাইপের একটু হলে ভালো হয় দেখতে। সেইভাবে আমি সেই পর্যায়ে একবার করে গ্যাস বাড়িয়ে, একবার করে কমিয়ে, একবার করে বাড়িয়ে যে উত্তাল তুলে নেব, আবার একটু পরেই আবার গ্যাসটাকে কমিয়ে আবার ওটাকে একটু হতে দেবো। এইভাবে করে নিয়েছি। 2-3 মিনিটে দেখতে পাচ্ছেন ভালো করে ফুটেই ফুটে এসছে, একটা সরের মতন আসবে, তখনই এটাকে আমি ভালো করে খুন্তি দিয়ে নেড়ে আবার বসিয়ে দেবো। এইভাবে করেছি। আচ্ছা, রান্নাটাতে কিন্তু সামান্য একটু গোলমরিচ দিয়ে পনিরটাকে ভেজেছিলাম, আর কিন্তু কিছু করিনি ঝাল। তো আমি এখন কাসুরি মেথি তো দেবোই, তো তার পাশাপাশি আমি কিছুক্ষণ আগে চিলি ফ্লেক্স করেছিলাম, সেটাও সামান্য একটু দেবো, দিয়ে একটু ফুটিয়ে নেবো। কারণ গরম মশলার গুঁড়ো তো মশলার সাথে পেস্ট করে নিয়েছি, কাজে গরম মশলার গুঁড়ো আলাদা করে আর দেবো না।
এবার একটুখানি অল্প করে এটার মধ্যে আজকেই করেছি, তাতে চিলি ফ্লেক্সটা দিতে মানে ভুলে যাওয়ার ব্যাপার থাকবে না। অনেক সময় কী হয়, রান্না করার সময় হয়তো মনে নেই, পরে যখন মনে পড়ে তখন আবার দিই। তো এই ক্ষেত্রে সেটা হবে না, পাশে খুব কাছেই রাখা রয়েছে, শুধু কৌটো থেকে বের করে দেওয়ার অপেক্ষা। আপনাদের কাছে আমি বিভিন্ন প্রকার যে মানে এক সপ্তাহে যে যে টিফিনগুলো হয়েছিল আমার বাড়িতে, আমি সেগুলো যেরকম দিয়েছি, পাশাপাশি আমি স্ন্যাক্সেরও কিছু আগে পরে দেওয়া আছে। তো রিসেন্ট আমি দুটো দিলাম স্টার্টার হিসাবে, আমরা বাঙালিরা যে দুটো পাতে আবার আগের পদ হিসাবে যেটা বলে থাকি সেরকম দেওয়া আছে। দেখবেন, এবং এর পরবর্তীকালে আরও কিছু ভালো করব। Tata, bye bye.